আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা শুভ সংবাদ দান করেছেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডমান হওয়াকে ভয় করে এবং সে ভয়ে দুনিয়ার হায়াতের জীবনে তারা অশ্লীলতাকে ছেড়ে দেয়, আল্লাহর নিষিদ্ধ কাজসমূহ ছেড়ে দেয়। এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য শুভ সংবাদ ঘোষণা দিয়েছেন যে একটা কাজ মাত্র যদি করে তাহলে তার জন্য তিনটা পুরস্কার। কাজ হলো একটা, পুরস্কার হলো তিনটা। যে কোনো একটা অশ্লীল কাজ যদি আল্লাহ তাআলার ভয়ে কেউ ছেড়ে দেয় তাহলে আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিয়েছেন দুইটা জান্নাত দিবেন। এবং হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ঘোষণা এসেছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বিশেষ সাতটা শ্রেণীকে তার ছায়াতল আশ্রয় দান করবেন, যেদিন তার ছায়াতল ছাড়া আর কারো ছায়া থাকবে না। সেই শ্রেণীর মধ্যে একটা শ্রেণী মধ্যে ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার ছায়াতল আশ্রয় পাবেন। মহান আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ছেচল্লিশ নং আয়াতে ঘোষণা করেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর সম্মুখে দণ্ডমান হওয়াকে ভয় করবে আল্লাহ তাকে দুইটা জান্নাত দিবেন। অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে হিসাব নিকাশের জন্য আল্লাহ তাআলার সম্মুখে যে দণ্ডমান হতে হবে সেই ভয়ে সে দুনিয়ার জীবনের মধ্যে কোনো অশ্লীল কাজ, আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলো ছেড়ে দিবে। যেমন মনে করেন, ধরেন কোনো ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে আর কোনো একটা বেগানা মহিলার দিকে তার চোখ পড়ে গেল, নজর পড়ে গেল, সে তখন তৎক্ষণাৎ সে আল্লাহর কথা স্মরণ করলো যে আমার আল্লাহ দেখতেছেন, আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ও খাইনাতুল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তোমরা চোখের কিনারার দ্বারা যে সমস্ত খেয়ানত করো, অর্থাৎ আমরা চোখের কিনারা দ্বারা কি করতেছি না করতেছি সেটা আল্লাহ দেখতেছেন। আমা তুখফিস সুদূর, এবং তোমাদের অন্তরের মধ্যে যা কিছু গোপন রয়েছে এবং এই দেখা মাত্র অন্তরের মধ্যে আমাদের কি জল্পনা কল্পনা আসতেছে সেটা আল্লাহ জানতেছেন। এই ভয়ে যে আমাকে আল্লাহ দেখতেছেন, হিসাব দিতে হবে, সাথে সাথে সে তার চেহারাকে, তার চক্ষুকে ফিরিয়ে নিল। আল্লাহ তাআলা বলেন তাকে আমি দুইটা জান্নাত দিই। মুকাতিল রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা হলো জান্নাত আদন আর একটা হলো জান্নাতুন নাঈম। জান্নাতুন আদন, যে জান্নাতের মধ্যে জান্নাতবাসীগণ আল্লাহ তাআলা দিদার দ্বারা ধন্য লাভ করবেন। সুবহানাল্লাহ। তাফসীর নুরুল কোরআন সাতাশ নং খণ্ড একশো পঁয়ষট্টি নং পৃষ্ঠা। না আর একটা শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য, তাহলে আল্লাহ তাআলার ছায়াতল আশ্রয় দিবেন। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ বুখারীতে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতুন ইউজিল্লুল্লাহু ইয়াউমাল কিয়ামা ফি জিল্লিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার ছায়াতলে সাত ব্যক্তি অর্থাৎ সাত শ্রেণীর লোককে আশ্রয় দান করবেন। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন তার ছায়াতল ছাড়া আর কোনো ছায়াতল থাকবে না। অর্থাৎ আপনি এমন কোনো ছায়া পাবেন না কিয়ামতের ময়দানে যে আপনি কোথাও যায় গাছের নিচে দাঁড়াবেন, অথবা কোথাও একটা প্রচণ্ড রোদের কারণে, উত্তপ্ত গরমের কারণে যে আপনি যা কোনো ছাদের নিচে দাঁড়াবেন, এমন কোনো ছায়া সেদিন আর থাকবে না। সেদিন একমাত্র আল্লাহর বিশেষ ছায়াতল থাকবে, যে ছায়াতলের মধ্যে আল্লাহ তাআলা এই সাত শ্রেণীর লোককে আশ্রয় দিবেন। এর মধ্যে এক শ্রেণীর লোক হলো ইমামুন আদিলুন, যে ন্যায়পরায়ণ ইমাম, যে একজন সৎ বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, যে তার রাজত্ব ইনসাফের সাথে চালায় আছে, কারোর উপর কোনো জুলুম করেনি, এমন একজন, এমন এই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সেখানে আশ্রয় দিবেন। আর এক শ্রেণী হলো ওয়াশাবুন ফানাশা ফি ইবাদাতিল্লাহি, যে যুবক আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজেকে নিযুক্ত রেখেছেন, বা তার যৌবনকালও যৌবনের তাড়নায় বা দুনিয়ার কোনো লোভ লালসায়, কোনো অহমিকায় সে কোনো খারাপ কাজের দিকে ধাবিত না হয়ে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজেকে নিযুক্ত করেছেন, সে ব্যক্তিও সেই ছায়াতলে আশ্রয় পাবে। ওয়া রাজুলুন যাকারাল্লাহা ফি খালাইন, আর ওই ব্যক্তি যে গোপনে আল্লাহ তাআলা জিকির করতেন, আল্লাহকে স্মরণ করতেন, ফাফাজাত আইনাহু, তখন তার চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হতো। সে অর্থাৎ আল্লাহর স্মরণ করে চোখের পানি তার থেকে প্রবাহিত হতো আল্লাহর স্মরণে। আর এক শ্রেণী হলো ও রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, এমন ব্যক্তি যে যার অন্তর সবসময় মসজিদের দিকে ঝুলন্ত আছে, অর্থাৎ সে একবার এক ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করার পরে আবার আর ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তার মনটা সেদিকে বারবার ঝুলে থাকে, ধাবিত হয়ে থাকে। আর এক শ্রেণী হলো ওরজুলানে তাহাব্বা ফিল্লাহি, এবং ওই দুই ব্যক্তি, এই শ্রেণীর মধ্যে হলো ওই দুই ব্যক্তি লোক যে যাদের একজন অপরজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক স্থাপন করেছে আল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য তারা এক অপরকে ভালোবেসেছে। আর এক শ্রেণী হলো দাআত ইমরাতুন, যে যাকে কোনো মহিলা ডেকেছে, আহ্বান করেছে। কেমন মহিলা? জাতু মানসিবিন, যে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, বা জামালিন, এবং সুন্দর, একে তো সম্ভ্রান্ত পরিবার আবার খুব সুন্দরী, এমন মহিলা যে কাউকে আহ্বান করেছে ইলা নাফসিহা, তার দিকে, অর্থাৎ খারাপ কাজের জন্য তার দিকে তাকে আহ্বান করেছে। ওই অবস্থায় ওই ব্যক্তি সুযোগ পাওয়া সত্ত্বেও ক্বালা, সে তখন ওই মহিলাকে বলল, ইন্নী আখাফ আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি। এই যে সে অশ্লীল কাজ থেকে বিরত থাকলো এই আল্লাহর ভয়ে, এই আল্লাহর ভয়ে বিরত থাকার কারণে আল্লাহ তাআলা তাআলাকে কিয়ামতের ময়দানে তার ছায়াতলে আশ্রয় দিবেন। আর এই ভয়টার কারণে আল্লাহ তাআলা আবার বলেছেন অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তাকে দুইটা জান্নাত দিবেন। এই ব্যক্তি তিনটা পুরস্কার লাভ করবে শুধু আল্লাহর ভয়ে এই একটা অশ্লীল কাজ ছাড়ার কারণে। আর এক শ্রেণীর হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকু, যে ব্যক্তি সদকা করলো, ফাআকফা হাত্তা লা ইয়ালামু শিমালুহু, যে তার সে সদকার মধ্যে এমন গোপনীয়তা অবলম্বন করলো যে তার বাম হাত জানে না মা সনাত ইয়ামিনুহু, তার ডান হাত কি কাজ করেছে, অর্থাৎ সে ডান হাতে সদকা দিয়েছে এমন অবস্থা এমন গোপন যে বাম হাতে বলতে পারবে না সে সে কি সদকা দিয়েছে, তাই কত অর্থ দিল, কি অর্থ দিল। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড এক হাজার পাঁচ নং পৃষ্ঠায়। প্রিয় দর্শক, আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ তাআলা বারবার বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। শুধু আল্লাহকে ভয় করা এটা আমাদের জন্য খুব জরুরি এবং আমরা আল্লাহর ভয়ে দুনিয়ার সমস্ত অসৎ কাজ ছেড়ে দিব এবং আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলব, এটা আমাদের জন্য জরুরি। আমরা যেন আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহর সমস্ত হুকুম মাহকামগুলো পালন করতে পারি এবং আল্লাহ তাআলার বন্ধুর শূন্য অনুযায়ী আমাদের জীবনে গড়তে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।